বিসমিল্লাহির রহমানির রহিম। সীমান্ত সাউন্ড সিস্টেমে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন একদমই অল্প কিছু মাল নিয়ে এসেছে আপনাদের মাঝে। তো কোন মালটার রেট কত, কোনটার কি দাম বা কোনটার কেমন কন্ডিশন সবকিছু বিস্তারিত বলে দেবো। বলে দেওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড আমাদের দোকান। তো যার যেটা লাগুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো সর্বপ্রথম যে আফুজা সেটটা দেখতে পাচ্ছেন, আফুজা 500 ওয়াট মেটালের সেট, আফুজা 500 watt first model original set. শুধু আপনারা দেখতে পাচ্ছেন দুই তিনটা নক পড়ে গেছে, ভলিউমে নক পড়ে গেছে। এছাড়া সেটের ভিতরে যা আছে সবই অরিজিনাল। এটা আফুজা ফার্স্ট মডেলের 500 ওয়াটের সেট, একদমই ফ্রেশ বলা চলে। শুধু জাস্ট একটা ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে, এছাড়া মেটাল আউটপুট ইনপুট যা আছে সবই অরিজিনাল, কোনো কাজ কাম করা হয়নি সেটের ভিতরে, সব কিছু অরিজিনাল আছে। জাস্ট দুই একটা ভলিউম আর একটা হলো আপনার ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে। তো এই সেটটা যদি নিতে চান, এই সেটটার দাম পড়বে একদম 27,500 টাকা। 27,500 টাকা হলে নিতে পারেন আফুজা 500 অরিজিনাল এক গ্রেডের সেট, ফার্স্ট মডেল, কোনো কাজ কাম করা হয় নাই। তারপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন পিবে 4000, পিবে 4000, এটাও ফার্স্ট মডেল। দেখতে পাচ্ছেন সেটটা কত উঁচা, ডালডার মতো দেখতে। এটা যদি নিতে চান, এটার আপনার টুকিটাকি কাজ কাম করা হয়েছে, ফার্স্ট মডেল গোল্ডেন সেট। এটা যদি নিতে চান, এটার দাম পড়বে হলো 16,500। 16,500 হলে নিতে পারবেন পিবে 4000টা গোল্ডেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন এক জোড়া 4-4 হাই আছে ফাইবার ফ্রেম সহ। এই হাই জোড়া যদি নিতে চান, এটার দাম পড়বে 8500। তারপরে RCF speaker আছে 4 পিস দেখতে পারতেছেন, এগুলা কয়েল চেঞ্জ হয়েছে, তিনটা কয়েল চেঞ্জ হয়েছে আর দুইটা একটা কয়েল অরিজিনাল আছে। যদি এগুলো যদি নিতে চান RCF speaker, এগুলো 3700 টাকা পিস পড়বে। তারপরে এই পাশে দেখতে পারতেছেন 8 রেস্টেন্ট ক্রস ওভার আছে এক জোড়া। আর এটা যদি নিতে চান, এটার দাম পড়বে আপনার 3500 টাকা। 3500 টাকা হলে 8 রেস্টেন্ট ক্রস ওভার নিতে পারবেন, একদম নতুন দেখতে পারতেছেন, একদম নিউ কোয়ালিটি 8 রেস্টেন্ট ক্রস ওভার 3500 টাকা পড়বে, 3500 হলে নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন RCF এর বডি আছে এক পেয়ার, একদম ফুললি ফ্রেশ, নতুন বলা চলে বডিটা। দেখতে পাচ্ছেন ভিতরে আপনার গর্জন প্লায়ার, একদম ফ্রেশ, বডিতে কোনো স্পট নাই। আপনাদের দেখাই বডিটা ভালো করে, জ্যাকেট খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য। একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। এটা যদি নিতে চান, এটার দাম পড়বে হলো 8500। তো যার যেটাই লাগুক অবশ্যই যোগাযোগ করবেন সীমান্ত সাউন্ড সিস্টেমে। সীমান্ত সাউন্ড সিস্টেম, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড আমাদের দোকান। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।